আমার বউ হতে হলে, হালাল খোরের বউ হতে হলে সকল লোভ ছেড়ে দিয়ে সততার উপরে থেকে তারপরে কষ্ট করে চলার নিয়ত করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করব আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে একটা কথা নিয়ে আসলাম সেটা হলো, আমরা যখন আহ, মেয়ে দেখতে যাই বা বিয়ে করার ইচ্ছুক আহ, হই বা উম, সংসারের জন্য জীবন সঙ্গিনী খুঁজি, আমাকে এ বা আপনাকে এরকম চিন্তা ভাবনা করা উচিত যে আগে ভাগেই যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন আমাদের ডাল ভাত খেয়ে থাকা রাখতে পারে, অনেক সময় ডালও থাকবে না, এমন হতে হতে পারে লবণ মরিচ দিয়ে খেতে হতে হতে পারে। তো রাজি থাকলে আসো, না হলে এসব কিন্তু আমি গল্প শোনাচ্ছি না, এটা রিয়েল যেটা সেটাই বলতেছি। তো কামাই কম হবে, মানে কষ্ট হবে, চাইলে আসো, আর নাহলে এখনো রাস্তা মাপতে পারো। আমাকে আইসা শাড়ি চুড়ি গয়না আলতা, তারপরে অন্য অন্য।